সম্মানিত সুধীবৃন্দ, অভিভাবকবৃন্দ, বর্তমান সময়ে একটি সবচেয়ে বড় প্রচলিত বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বইয়ে পড়াশোনা নাই। আমার হাতে নবম শ্রেণীর ইংলিশ বই। এই নবম শ্রেণীর ইংলিশ বইটিতে আগের চেয়ে বরং বহু গুণে পড়াশোনা বেশি এবং বাস্তবধর্মী পড়াশোনা বেশি। পড়া নাই কে বলেছে? আপনার শিশুকে আপনি বলে দেন যে পড়াশোনা নাই, পরীক্ষা নাই, সব আছে, সব আছে। আপনি দেখুন তো, এখানে আমাদের যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার এখানে একটা ছবি দেওয়া আছে। প্রথমে দেখুন, এ রেনি ডে, এ রেনি ডের একটি ছবি। এই রেনি ডেটা সম্পর্কে এই ছবিতে কি দেখতে পাচ্ছে, সে একটি প্যারাগ্রাফ লিখতে হবে শিক্ষার্থীকে ছবি দেখে। আর আগে ধরাবাঁধা একটা মুখস্থ জিনিস শিখেছে, শেষ। এখন তো এই ছবিটা দেখে তাকে বর্ণনা করতে হবে। তারপরে দেখুন, এখানে a foggy winter morning, a foggy winter morning সম্পর্কে, শীতের কুয়াশাচ্ছন্ন সকাল সম্পর্কে এই ছবিটা দেখে তাকে বর্ণনা করতে হবে। তারপরে রয়েছে একটি stormy night, a stormy night, আমাদের একটি ঝড়ের রাত্রি, ঝড়ের রাত্রি সম্পর্কে ছবি দেখে তাকে বর্ণনা করতে হবে। ছবি দেখে বর্ণনা করার মতো তার দক্ষতা, যোগ্যতা থাকতে হবে, তাহলে পরে সে লিখতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আরও অনেক ভিডিও পেতে আমার জনতা টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।